হ্যাঁ এভরিওয়ান, Dress Point-এর পক্ষ থেকে চমৎকার একটা বাসায় রেগুলার ব্যবহার করার জন্য খুব সুন্দর একটা ড্রেস নিয়ে এলাম। আপনাদের এই ড্রেসটা পছন্দ হবে এবং পছন্দ হওয়ার মতন একটা ড্রেস। আজকে যে ড্রেসটা নিয়েছে একদম আনকমন এবং খুবই নতুন একদম ড্রেসটা থাকছে। ফার্স্টে যে আপনি ড্রেসটা দেখাই দিই, ফার্স্টে কিন্তু নেক থেকে শুরু করে অনেক সুন্দর আপনি ডিজিটাল প্রিন্টের একটা প্রিন্ট পাবেন। খুবই আস্তে আস্তে দেখেন যে কত সুন্দর করে একদম দামি থ্রি পিসের একদম একদম মাস্টার কপি বলা যেতে পারে। খুবই চমৎকার ভাবে প্রিন্ট করা আছে, দেখা মাত্র পছন্দ। নিচের দামানটা কিন্তু অনেক সুন্দর করে একটা প্রিন্ট করা আছে, খুব সুন্দর একটা এটা থাকবে জামার সামনের অংশ এবং বরাবর আপনি পিছনের দিকটা যদি আপনি দেখাই দিই, এটা থাকবে জামার ব্যাক অংশ। ব্যাক অংশটা খুবই সিম্পল এবং খুবই স্ট্যান্ডার্ড থাকবে। এবং এটা থাকবে জামার যে হাত স্লিপের অংশ থাকবে, কিন্তু স্লিপের অংশ থাকবে, স্লিপের অংশ এটা একটা হাত এবং <clears throat> এটা একটা হাত থাকছে, স্লিপের অংশ থাকবে। আর বরাবর আমাদের যে পাজামা থাকবে সলিড কিন্তু এক কালার একদম ভালো মানের যে সালোয়ারটা সেটা থাকছে সালোয়ার। তো এটা থাকবে তার ওড়নাটা অনেক বড় সড়ো একদম নামাজি দুপাট্টা ওড়না হবে। আর কেটে ড্রেসটা এই যে ওড়নাটা দেখেছেন কত সুন্দর একটা ওড়না হতে পারে। তার এই ড্রেসটা না দেখলে কিন্তু বোঝা যায় না, অনেক চমৎকার ভাবে ড্রেসটা প্রিন্ট করা যায়, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং অনেক ভালো মানের একটি ড্রেস। আর এটা কিন্তু তিনটা কালার হয়, তিনটা কালার আপনি দেখাই দিই। ফার্স্টে যে কালারটা দেখালাম এটা কফি কালার, সেকেন্ড যে কালারটা সেটা কিন্তু লাল কালারের উপর অনেক সুন্দর। রেড টাইপের যে ড্রেসগুলো থাকে লাল টাইপের কালারগুলো সবসময় কিন্তু একটা আকর্ষণ লাগে এবং সব আপুদের কিন্তু পছন্দ এবং দ্রুত হয়ে থাকে। এই যে ড্রেসটা দেখেন তো কত সুন্দর লাগছে ড্রেসটা দেখতে, অনেক বেশি চমৎকার। দেখেছেন এত সুন্দর ড্রেস যেন হারিয়ে না যায়। অবশ্যই একটা লাইক এবং নিচে তার শেয়ার বাটনে ক্লিক করে কিন্তু আপনার ড্রেসটা শেয়ার করে রাখতে হবে, যেন পরবর্তীতে ফ্রি টাইমে একটু দেখলেন ড্রেসটা হারিয়ে না যায়। আর যারা যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন ফেসবুক অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যদি আপনি অনলাইনে নিতে চান, অনলাইনের প্রসেসটা কিন্তু খুবই সোজা। নিচে দেওয়া সেন্ড মেসেজে আপনি ক্লিক করে কিন্তু আপনার পছন্দের ড্রেসটা ছবি, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা আপনি পছন্দের ড্রেসটা কিন্তু কনফার্ম করতে পারবেন। ঠিক আছে, যারা যারা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হলো হরপুর বোর্ডঘাট, চাঁপাইনবাবগঞ্জ এবং নিচে কিন্তু আপনার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমাদের ঠিকানা কিন্তু দেওয়া থাকে। এই যে খুব সুন্দর থাকবে এটা জামার অংশ কোন ব্ল্যাক কালার কিন্তু অনেক বেশি সুন্দর। দেখুন ব্ল্যাক কালারের উপর ড্রেসটা কিন্তু অনেক ফুটছে এবং গ্লেজ আছে, শাইনিং আছে একটা ব্ল্যাক কালারের উপর। আর এটা থাকবে জামার ব্যাকটা, জামার ব্যাক পোর্শনটা কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে এবং দেখা মাত্র পছন্দ হওয়ার মতন ড্রেস থাকবে। এটা স্লিপের অংশ কিন্তু আলাদা করে দেওয়া আছে এবং এটা থাকবে তার পাজামার অংশ। পাজামার কাপড় কিন্তু সলিড এক কালার এবং ভালো মানের যে সালোয়ার কাপড়টা সেই কালারটা থাকছে। এই যে অবশ্যই দ্রুত পারচেস করতে হবে, স্টক কিন্তু খুবই লিমিটেড স্টক ভাবে স্টক করা আছে। এই যে ড্রেসটা খুব সুন্দর। তার থেকে এখানে দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ।